এবার ভাঙ্গড়ের তৃণমূল নেতা আহসান মোল্লাকে গলা কেটে নেওয়ার হুমকি হুমকি দিলেন আইএসএফ কর্মী সমর্থকেরা। অভিযোগ করছে আহসান মোল্লা। ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতা আহসান মোল্লা। আহসান মোল্লা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তাকে গলা কেটে নেওয়ার হুমকি দিয়েছে আইএসএফ কর্মী সমর্থকরা, এমনই অভিযোগ। এই অভিযোগে ভাঙড় থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূল নেতা আহসান মোল্লা। গতকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস ছিলেন, সেই সবাই যাচ্ছিলেন আহসান মোল্লা এবং যাওয়ার সময় তিনি মিডিয়ার সামনে আইএসএফের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য রাখাতেই কিন্তু আহসান মোল্লাকে টার্গেট করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আহসান মোল্লাকে গলা কেটে নেওয়ার হুমকি দিয়েছে আইএসএফ কর্মী সমর্থকেরা বলে অভিযোগ তৃণমূল নেতা আহসান মোল্লা। কি বলছেন তৃণমূল নেতা আহসান মোল্লা, শুনুন।
সেটা আজকে দেখলাম যে ফেসবুকে একজনা লিখেছে যে আমাকে মাথা কেটে নেবে, সেই জন্য মোটামুটি আমি থানায় জানিয়েছি। এটা সম্পূর্ণ আইএসএফেরই কাজ। যেহেতু নওশাদ আপনারা জানেন গত পঞ্চায়েত থেকে যেভাবে মানুষকে মারধর এবং ঘর বাড়ি লুট এবং অনেকেই মারা গিয়েছে আপনারা জানেন, এবং আমার উপরে অনেক অত্যাচার হয়েছে পঞ্চায়েতের আগে থেকে পর পর্যন্ত। যেখান থেকে আমাদের দিদিমণি এবং আমাদের বস অভিষেক ব্যানার্জি আমাদের যোগ্য সেনাপতি শওকত সাহেবকে দায়িত্ব দিয়েছে ভাঁড়ে, সেখান থেকে আমরা তৃণমূলটা ভালোভাবে করতে পারছি এবং তানার চেষ্টায় এই এলাকায় আমরা এবার ব্যাপক পরিমাণে আমরা লিড দিয়েছি লোকসভায়। তারা আইএসএফরা চাইছে না যে আমাদের মতন লোক থাক, ওরা আমাদের মেরে দেওয়ার পরিকল্পনা করছে।
হঠাৎ করে আপনাকেই হুমকি দিতে গেল কেন, কি কারণ আছে?
সেটা আমরা কী করে বলবো? আমরা শওকত সাহেবের নির্দেশে কাজ করছি তৃণমূলের, সেই কারণেই হবে, তাছাড়া তো অন্য কোনো কারণ থাকতেই পারে না।
ভাঙড়ের বুকে আপনাকে মূলত টার্গেট কেন করা হচ্ছে?
এপারের দায়িত্ব আমাদের অবজারভার সাহেব আমাকেই দিয়ে রেখেছে, সেই কারণে টার্গেটটা আমার বেশি।
আইএসএফ এর বিরুদ্ধে মিডিয়ার সামনে মুখ খুলছেন বলে তিনি টার্গেট করছেন,
সেটা করতে পারে, টার্গেটটা ওটার জন্যই না, আমরা যে কাজ করছি মানুষের হয়ে কাজ করছি এবং হচ্ছে কি আমাদের অবজারভার সাহেব যেখান থেকে এসছে সেখান থেকে আমরা যে ভালোভাবে তৃণমূল পার্টিটা করতে পারছি সেটা ওদের সহ্য হচ্ছে না, যার জন্যে এবং টানা সরকার সাহেবের নির্দেশে যে এবার রেজাল্ট আমাদের যে তৃণমূলের রেজাল্ট হয়েছে সেটা ওরা সহ্য করতে পারছে না, তার জন্যে হয়তো এই পরিকল্পনা করছে। এবং এর আগে অনেকবারই করেছে আমার উপরে টার্গেট, আপনারা একাধিকবার জানেন আমার বাড়ি লুট, হ্যাঁ, আমার মারধর, আমার বোম মারা অনেক কিছু করেছে।
প্রশাসনকে প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে আমরা জানিয়েছি, আমার থানার প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, হ্যাঁ, আমরা থানাকে জানিয়েছি।
নাম।
আমার নাম আহসান মোল্লা।